রাজ্য জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ রোদ ঝড়ো ব্যাটিং নিত্য নতুন রেকর্ড করছে তাপমাত্রার পারক স্কেল সাত সকালে ভর দুপুরের অনুভূতি বেলা বাড়তেই রাস্তাঘাট শুনশান নিতান্ত প্রয়োজনে বাইরে বেরোলে সঙ্গী ছাতা বা মুখ ঢাকার কাপড় দেদার বেগোচ্ছে লস্যি আখের রস ডাব সহ একাধিক ঠান্ডা পানীয়

মন বলছে গাছপালা কমে গেছে আর এই সব ইট কাট পাথরের সব বিল্ডিং হ্যাঁ আর বেশি হচ্ছে বাচ্চার জন্য তো সবসময় রেডি থাকতে হচ্ছে কলেজ রঞ্জিত বাড়ি হচ্ছে বিহারে এখানে কি করছেন এখানে আখের রস বিক্রি করছি হ্যাঁ

কিন্তু এত কিছু সত্ত্বেও প্রশ্ন থেকেই যাচ্ছে কোন অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছি আমরা আগামী দিনে কোন অশনি সংকেত বয়ে আনছে পরবর্তী প্রজন্মের কাছে বিশেষজ্ঞরা জানাচ্ছেন মানুষকে নিজের দোষেই এদিন দেখতে হচ্ছে এখনো সতর্ক হওয়ার সময় থাকলেও আমরা তো উদাসীন আমার নাম তমাল বসুরায় আমি রায়গঞ্জ ইউনিভার্সিটির ভূগোল বিভাগের সহকারী অধ্যাপক যেটা আপনার কাছে প্রশ্ন সেটা হচ্ছে বর্তমানকালে যে পরিমাণ তাপপ্রবাহ চলছে বিগত দিনে এ ধরনের তাপ প্রবাহ হয় আমরা আগে ফিল করিনি খুব সংক্ষেপে কি কারণের জন্য এটা হচ্ছে তো প্রথম কথা হচ্ছে যে সেটা হচ্ছে যে আমাদের ব্ল্যাঙ্কেট অফ গ্রিনহাউস গ্যাসেস মানে অর্থাৎ আমাদের একটা চাদর হয়ে গেছে যেটা গ্রিনহাউস গ্যাসেস যেটা মনুষ্য সংক্রান্ত সৃষ্ট এবং যার ফলে আমাদের যে আউটগোয়িং টেম্পারেচারটা যেটা বেরিয়ে যাওয়ার কথা অর্থাৎ সারফেস অ্যাবজর্ব করার পরে যেটা বেরিয়ে যাওয়ার কথা সেই টেম্পারেচারটা আর কিন্তু বাইরে এক্সাক্ট হচ্ছে না মানে সেটা আর বাইরে বেরোতে পারছে না যার জন্য একটা কাভারেজ তৈরি হচ্ছে এবং প্রতিনিয়ত এইভাবে যে প্রত্যেক দিন যে সার্কুলাস টেম্পারেচারটা থেকে যাচ্ছে ট্র্যাফ হয়ে যাচ্ছে যার ফলে আস্তে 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 ল্যান্ড সার্ফেস টেম্পারেচারও বাড়ছে অ্যাটমসফিয়ারিক টেম্পারেচারটাও বেড়ে যাচ্ছে আপনাদের কাছে কি স্ট্যাটিস্টিক্স আগামী দিন কতটা খারাপ হতে পারে প্রজেক্টেড স্ট্যাটিস্টিক্স অনুযায়ী যেটা বলছে আমি এটা আমার থেকেও যারা কাজ করে আইএমডি যে যে তারা বলছে পরিষ্কার যে প্রেজেন্ট ট্রেন্ড এবং পাস্ট ট্রেন্ড অনুযায়ী দু হাজার একচল্লিশ সালের দিকে কিন্তু টেম্পারেচার প্রায় ওয়ান পয়েন্ট ফোর ডিগ্রি বা তারও বেশি হবে এবং রিসেন্টলি গত পরশু বা তার আগের দিন যে কল্যাণরুদ্র যিনি পরিবেশবিদ তিনি বলেছেন যে অলরেডি চব্বিশ পরগনায় যে ডেল্টারা আছে ডেলটা আছে সেখানে সেভেন মিলিমিটার কিন্তু ওয়াটার লেভেল কিন্তু রাইস করে গেছে অর্থাৎ সি লেভেল রাইজ করছে বিকজ অফ গ্লোবাল ওয়ার্মিং গ্লোবাল ওয়ার্মিং থেকে গ্লেসিয়াল মেলটেশন হচ্ছে অর্থাৎ হিমবাহ গলে যাচ্ছে হিমবাহ গলা জল সারপ্লাস জল এসে কিন্তু অ্যাডিশনালি মিট করছে এই যে একটা একটা জটিল বিষয় সাধারণ মানুষের কি করা উচিত কি করতে পারে কতটুকু সাধারণ মানুষের ক্ষমতার মধ্যে আছে সংস্থার বাইরে গিয়ে মানে সব থেকে বড় কথা হচ্ছে এখন দেখি একটা ভালো ট্রেন্ড হয়েছে যে ছাদ গার্ডেন করা ছাদ গার্ডেন করাতে কি হচ্ছে যে গাছ তো আমাদের অনেকটাই টেম্পারেচারটাকে অ্যাবজর্ব করে না এবং সব থেকে বড় কথা হচ্ছে যে যে এই যে এসি এয়ার কন্ডিশনার এয়ার কন্ডিশনার এখন দরকার এয়ার কন্ডিশনার ব্যবহার হচ্ছে সবই ঠিক আছে কিন্তু সিএফসি যে ক্লোরফো কার্বন যেটা এক্সিট করছে সেটা কিন্তু একটা ওয়ান টাইপ অফ গ্রিন হাউস গ্যাস যতটা পারা যায় যদি নিজের বডিকে টলারেট করা যায় যতটা পারা যায় ততটুকু যদি আমরা কিছুক্ষণ যদি ঠিক থাকতে পারি কিছুক্ষণ যদি এসিটা না চালানো যায় এটা হচ্ছে ব্যাপার অনেকে দেখা যাচ্ছে যে একটা মাইল দেখা যাচ্ছে যেটা টলারেবল যে টেম্পারেচারটা তার মধ্যেও আমি এসিটা চালাচ্ছি তাহলে সেই জায়গায় কিন্তু আমার মনে হয় যে একটু যদি আমরা নিজেরা সংযত হই অনেকটা ছোট ছোট ফুড স্টেপের থেকেই একটা বড় লং অ্যাচিভমেন্ট আমরা করতে পারি এখন দেখার কতটা পারবো আমরা প্রকৃতির এই প্রতিশোধের মোকাবিলা করতে প্রশ্ন থাকলো আপনাদের কাছে শুভজিৎ দাশের রিপোর্ট সব মাই চায় মেয়েকে রাজ রানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের

শ্রী ঢাকা জুয়েলার্স আভিজাত্যের গয়না ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে কুকু কুকু কি রে হলো আসছি লকের সময় তো হয়ে এলো কিছু স্মৃতির ভাজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় আগ্নেশ্বর জুয়েলার্স নিখুঁত গয়নার কারিগরি আগ্নেশ্বর জুয়েলার্স এনএসরো রায়গঞ্জ